শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, সকাল সকাল বসেছি আমি এখানে কাঁঠাল কাটতে। তো আমি কাটিনি, এটা কাটতে বসেছিল বাবা, কারণ বটি দিয়ে তো আমি কাটতে পারি না, বাবা কাটে। তো কাটতে বসে হাতটা একটু স্লিপ করে গেছিলো, তাই হাতটা কেটে গেছে। তারপরে বাকি যেটুকু আছে সেটুকু আমি কেটে দিচ্ছি। তো কারণ একটু সামনে তো এগুলো কাটা সম্ভবই হয় না, ও একাই এখানে এদিক ওদিক যায়, ছোটাছুটি করতে থাকে। আর আজকে হচ্ছে আমার বাড়ি যাওয়ার পালা, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এখানে দেখো রান্না হয়ে গেছে, মা রান্না করেছে মানে কাতল মাছের এখানে ঝোল, আলু দিয়েছিল। তো এগুলো কালিয়া পিস করেছে, বাবা নিয়ে এসেছিলো জামাইকে খাওয়াবে বলে বড় বড় পিস করে নিয়ে এসেছে। তো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এটা একটু ছোটো হয়ে গেছে আর এটা হচ্ছে একটু বড়। তো এটা অনেকটাই বড়, আমি তো খেতেই পারবো না এরকম বড় বড় পিস করে। আর এখানে দেখো করেছে হচ্ছে কাঁঠাল চিংড়ি, চিংড়ি মাছ সকালবেলা নিয়ে এসেছিলো। তো আমি ভেবেছিলাম কাঁঠাল চিংড়িটা আমি করবো, কিন্তু কোনোভাবেই করে উঠতে পারিনি কিট্টুর জন্য, মাকেই সব রান্না করেছে। আর আইটেমও সেরকম বেশি কিছু করতে পারিনি, শর্ট টাইপের মধ্যে করেছে। আর এখানে করেছে আলু ভাজা, তো যে ছোটো ছোটো জলপাই আলুগুলো আছে সেই আলুগুলোকে কেটে করেছে। তো এটা হচ্ছে ডুগুকে খেতে দিয়েছিলাম, ও আবার চিংড়ি মাছ ভাজা ভালোবাসে, তাই ওর জন্য এক্সট্রা করে ভাজা রাখা হয়েছে। আর আইটেমগুলো এটুকুই।
ভিডিও কেন? ভিডিও তো করাই নেই।
আমি তিনটা মনার লাগাইছি।
বাকি সব আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তোর থেকে কম টাইমে আমি 9:15টার দিকে এসছি। ওই দেখ উঠলো, উঠলো,
তুই বল, আমি ফার্স্ট টাইম করছি আজকে, এর জন্য 0.75 ঘন্টায় তিনটা।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম করছি।
ও উঠলো কিন্তু,
এতদিন তো হ্যাঁ ফ্রিতে।
ও উঠলো, ওকে নামা।
বাজায় না তোরাতে।
তোর আসবে।
শুভ বিকেল বন্ধুরা, আবার চলে আসলাম। তোমরা এটা ভিডিও দেখছো পরের দিনের, মানে আজকে, কালকে আমি রাত্রেবেলায় বাড়িতে এসেছিলাম, আর আজকের বিকেলের ভিডিও। এই যে আমাদের তিনটে পুচকু পুচকু সোনা, এই তিনটে কালকে হয়েছে। আমি যখন কালকে বাড়িতে আসলাম, আসার পরে শুনি কিনা এই তিনটে পুচকু এসেছে। তো মা নেই বলে চিৎকার করছে। এটা দেখো নাকের মধ্যে আবার কী হয়েছে দেখো, সাদা সাদা, কি কিউট, ছোট ছোট। তুই কাঁদিস কেন? মা নেই? মা কই? হুম, বলছো না?
তো এই ভিডিওটা আমি শ্যুট করছি আসার পরে, তো এটা আজকের ভিডিও। কালকে তো বাবা থেকে এসেছিলাম রাত্রেবেলা, মানে প্রায় সন্ধ্যা পেরিয়ে গেছে। তারপর এসেই তো দেখছি ঘর আগোছালো হয়ে আছে, মানে বুঝতেই পারছো বাড়িতে বউ না থাকলে যাওয়া হয়। তো দাদাভাই যেটা যেখানে কাপড় বেছে রেখেছে, তো মা দিদি ওরা পরিষ্কার করে রেখেছিলো ঘরটার। তারপরেও কী হয়, মানে নিজের হাতে জিনিস গুছিয়ে রাখা, নিজের হাতে করা জিনিসটা নিজের মতোই হয়, তাই না? যতক্ষণ নিজের হাতে ঠিকমতো করে করবো না ততক্ষণ কীরকম যেন একটা মনে হয়। তো সব কিছু আগে এসে পরিষ্কার করলাম, সব কাপড় টাপড় সব কিছু গুছিয়ে রাখলাম, যেটা যেখানে রাখার করে টোরে প্রায় রাত্রি 9:30 বেজে গেছে। তারপর তো খাওয়া দাওয়া পালা, তারপর কিট্টুকে খাইয়ে দিয়ে শুয়ে পড়েছি। এতটাই শরীর টায়ার্ড ছিল যে এক্সট্রা করে যে ভিডিও করবো বা এসব করবো সেটা মানে হয়ে ওঠেনি। তো আমি সেই ভিডিওটি আজকে কন্টিনিউ করছি। তোমরা দেখছো আজকের পার্টটা, মানে আজকে মানে পরের দিনেরটা আজকে। তো আশা করি তো সঙ্গে সঙ্গে শুনি যে একটা মানে সুখবর, দেখছি মা বাইরে বসে আছে, বাইরে বসেছিল চেয়ারে, ঠিক চেয়ারটার মধ্যে বসেছিল। আর ঘরে ঢুকতে ঢুকতেই শুনি নাকি আমাদের এই পুচকু পুচকু তিনটা বাচ্চা হয়েছে। তো এতটা খুশি হলো শুনে, অনেকদিন পর বাচ্চা আসে, কারণ তনু থেকে তো ওদেরকে তো আমি দিয়ে দিয়েছি, তারপরে এই ছোটো ছোটো বাচ্চা দুটো এলো। তো যাই হোক, এখন প্রায় সন্ধ্যে 6টার কাছাকাছি চলে এসেছে। আর দেখো যে আমাদের আকাশের ওয়েদারটা কীরকম, মানে কী বলবো, উঠোনের মধ্যে কাপড় দিয়ে ভর্তি, আমার কাপড় চোপড় কিছু তোলা হয়নি। কিট্টু ওদিকে ঘুমোচ্ছে। আর ডুগু তো বেশ মোটামুটি 15-16 দিন সাইকেল যেহেতু চালাতে পারেনি, যার জন্য মানে ও এখন সাইকেল নিয়ে পাগল হয়ে গেছে। মানে দুপুরবেলা তো প্রচণ্ড রোদ্দুর ছিল, যার জন্য সাইকেল চালাতে পারেনি। আর এখন একটু রোদ্দুরটা কমেছে, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। কিট্টু যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণই আরাম, উঠলে তো আবার সেই দৌড়াদৌড়ি শুরু করে দেবে। আর কিছুই ভোলেনি জানো, মানে এখান থেকে যে 15-16 দিন যে ছিল না, বাড়িতে ছিল, ওইখানে ছিল, ওখানে যা যা ছিল ওখানে গিয়েও ভোলেনি। আর ওখান থেকে আসার পর এখানে কী কী করতো না করতো সেগুলোও ভোলেনি, ঠিক মনে আছে। দাদা ও দাদাইকে নিয়ে ঠিক সাইকেল চালাতে বেরিয়ে পড়ছে, ঠিক মানে যেখানে যেখানে যেত, যেখানে যেখানে এসে করতো সেগুলো ঠিকঠাক করছে, মানে কোনো কিছুই ভোলেনি, সব কিছু ওর মনে আছে। আর দুষ্টামিটা আগের থেকে আরও বেশি বেড়েছে। তো যাই হোক, ভিডিওটা বেশি তো করিনি, আজকে যেটুকু পারি কন্টিনিউ করবো। তো চলো দেখতে থাকো, প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছে, কাপড়গুলো তুলে নিই আর দেখি পুচকু উঠেছে নাকি ঘরের মধ্যে।
রাতে রান্না কমপ্লিট। রাতের মেনু হচ্ছে এই যে আমরা খাবো অমলেট। আমরা বলতে হচ্ছে ডুগু, বুম্বা, আমি আর বাবা, আমরা তিনজন মিলে খাবো এই ডিমের অমলেট। আমার আবার অমলেটটাই বেশি পছন্দ। মাছ আছে, মাছ শুধু খাবে দিদি, মা আর তোমাদের দাদাভাই। তো মানে এটা দুপুরে এক্সট্রা করে রাখা। আর এদিকে দেখো পটল আর বেগুন ভাজা করেছে মা। তো আমি তো রাত্রেবেলা রান্না কিছুই করতে পারলাম না, কারণ আসার পর দেখছি পুচকু বেশি করে আমাকে আটকে রেখেছে, ছাড়ছেই না। আর এই যে দুপুরে সজনা আলু বেগুন দিয়ে একটা সবজি করা হয়েছে সেটা আছে, আর নিচে আছে হচ্ছে মাছ। তো মাছ কিন্তু দুবেলা একবারাই করেছিল, দুবেলা বলতে মানে রাতের জন্য এক বেশি দেয়নি সবার জন্য, তো এই 3 পিসই আছে।
জানিস তো একবার ডাউনলোড হবে।
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে।
বুঝতে।
ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।